500 টাকা ভাইয়া।
আয় 300 300 300 300। আয় দাম কমছে 300 টাকা ধর একদম 300, একদম 300, একদম 300, একদম 300 ধর।
কম হয়েছে ভাই, গ্যারান্টি দিতাম না।
400 টাকা না? কত হিমসাগর ভাইয়া?
দাদা ভাই এটা একদম 650, 600 টাকা একদম।
কেজি কত মিয়া? পাল্লা নিয়ে কি করুন? হ্যাঁ 120। ওইটা কি আম বলো এটা রে? রূপালি। এটা কত কেজি কত? হ্যাঁ নিমু কি রে ভাই, যে দাম, যে লিচুর যে দাম, আমের যে দাম, মাথা তো এমনি ঘুরে যায়। নিয়ে যায় কেজি খামু, এত অবস্থা খারাপ। কি লিচু ওই যে ওই ইয়াতে ভ্যানে কই, মানে ওই রাস্তার ওই যে ভালো এডি। কত করে ভাইয়া?
এক পালা লই গেল দিতারি
400 টাকা না? ভাই এটার বিচি কেমন হবে? এটা ছোট না বড় বিচি? হ্যাঁ
আছে মিডিয়াম বেশি।
মিডিয়াম না? আরে এটার দি
এটাও মিডিয়াম, এটা একটু মাংস বেশি, সাইজও বড়। এটা 800 টাকা, এটা হলো 500 টাকা।
বড় ভাই কি হয়ে অবস্থা কা?
বেশি ভালো আছে ভাই।
কত ছাড়ছেন?
350, 350। হ্যাঁ 350 খালি সাইজ দিয়ে আমি গল্প করে আছে।
লিচু তুমি ছোড়ো।
আর একটু কমা দাও।
কমাইলে তো আমার কিছু থাকে না রে ভাই।
এই কি বিচি কি বড়?
মিডিয়াম।
মিডিয়াম?
হ্যাঁ
300 করে দাও।
হ্যাঁ
তুমি কত? 100
50 নেবো।
300 করে ছাড়া দাও ভাই, 50 নিবো আমি, 50 নিবো।
120 টাকা লাগবো, ইয়া 160 টাকা করে লাগবো। দেন 320 টাকা পরে হলো 160।
160 টাকা করে লাগবো। লিচুর যে সাইজ ছোট ছোট একটু একটু, এই যে এডি তো গন্যা গন্যা দিবেন, এই যে এডি গন্যা দিবেন।
সাইজ দেওয়ার সময় না,
এই যে
আপনি তো দেখে নিতেছেন। খাসিটা খুলতে বেশি খাইতে না লাগবো না সব, এর লেগে তো ছোট করছে। 350, 350, খালি 350, 100, 350। হ্যাঁ
ভাই কত করে রে ভাই?
500 টাকা ভাইয়া।
আর 300 300 300 300 ভাই, দাম কমছে 300 টাকা। একদম 300, একদম 300, একদম 300, একদম 300 ধর।
কম হয়েছে ভাই, গ্যারান্টি দিতাম না। কোনটা নেবেন? এটা
50টা হবে, গনি দেন।
কোনটা দেবো? মাল আমি গ্যারান্টি দিতে পারবো না।
250 করে 500।
জি।
আর কমে পারবা না
না দাদা, 1 2 3 4 5
ভাই? নিছেন কত করে? 500? 500 টাকা।
6
একদম 300, একদম 400, যেগুলো 400।
6 7 8 9 10 11 12 13 14 15 16
আগে খাবেন পরে টাকা দিবেন, একটু রাতে দেখেন।
17 18 19 20 21 22 23 24 25 26 27।
ভালো নাই, ভালো দেখে একটা দেন তো।